Health is wealth, স্বাস্থ্যই সম্পদ। বর্তমান সময়ে শিশু থেকে শুরু করে ছাত্র সমাজ অধিকাংশই খেলাধুলো বলতে বোঝে অনলাইন ভিডিও গেম, যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর যেমন তেমনি মানসিক বিকাশের পথেও অন্যতম বাধা। তাই ভারত সরকারের যুব ও ক্রীড়া দপ্তরের অধীনস্থ নেহেরু যুব কেন্দ্রের মালদার উদ্যোগে ও ডাকাতপুকুর ডিএসএস ক্লাবের পরিচালনায় গ্রামীণ যুব স্তরে খেলাধুলার বিকাশের জন্য ও বামনগোলা ব্লকের অন্তর্গত দোগাছি ফুটবল ময়দানে তারিখ দুই দিন ব্যাপী ব্লক লেভেল স্পোর্টস টুর্নামেন্ট খেলার আয়োজন করেছে। মহিলাদেরকে খেলার প্রতি আগ্রহ করার জন্য মেয়েদের কাবাডি, দুশো মিটার দৌড়, সাইকেল রেস, ভলিবল, লং জাম্পের মতো বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলাগুলি করানো হয়। বামনগোলা, হবিবপুর, গাজল ব্লকের মোট ষোলোটি দল এই খেলায় অংশগ্রহণ করেন। প্রতিটি খেলায় যে সমস্ত চ্যাম্পিয়ন হবে সে সমস্ত টিমকে ডিস্ট্রিক্ট লেভেল খেলতে অংশগ্রহণ করার জন্য নাম পাঠানো হবে। ছেলেদের জন্য দুশো মিটার দৌড়, ফুটবল এবং ভলিবলের মতো খেলাধুলাও রাখা হয়। আজকের এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন ক্লাবের সেক্রেটারি হরিপদ মাহাতো, সভাপতি কনক মাহাতো ও ক্লাবের অন্যান্য সদস্যরা। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট।
ভারত সরকারের যুব ও ক্রীড়া দপ্তরের অধীনস্থ নেহরু যুব কেন্দ্র মালদার উদ্যোগে বামনগোলা ব্লকের ডাকাতপুকুর ডিএসএস ক্লাবের পরিচালনায় দুই দিনব্যাপী আমাদের এই ব্লক লেভেল স্পোর্টসের আয়োজন করা হয়েছে, যেখানে বামনগোলা, গাজল এবং হবিবপুর ব্লকের মোট ষোলোখানা ফুটবল টিম এবং কাবাডি, সাইকেল রেস এবং হচ্ছে ভলিবল, এছাড়াও দৌড় প্রতিযোগিতার মতো অন্যান্য আরও প্রতিযোগিতা রাখা হয়েছিল। আজকের এই ফুটবল খেলাতে যিনি চ্যাম্পিয়ন হবে তাকে ডিস্ট্রিক্ট লেভেল ফুটবল খেলাতে আমরা পাঠানোর জন্য ব্যবস্থা করব ক্লাবের পক্ষ থেকে। আমরা প্রত্যেকেই জানি যে স্বাস্থ্যই সম্পদ, অর্থাৎ স্বাস্থ্যকে ভালো রাখতে গেলে আমাদেরকে প্রতিনিয়ত খেলাধুলা, যোগব্যায়াম ইত্যাদি আমাদেরকে করতেই হবে, অর্থাৎ অনুশীলনের মাধ্যমে আমাদেরকে রাখতেই হবে। আমরা যদি খেলাধুলা বা শরীরকে চর্চা না করি তাহলে কিন্তু আমরা অনেকটা আমাদের শরীর বিকল হয়ে পড়বে। আমরা এখনকার জেনারেশন অর্থাৎ যুবক শ্রেণীদের মধ্যে দেখতে পাচ্ছি প্রত্যেকে মোবাইলের মধ্যে আবদ্ধ, অর্থাৎ অনলাইন গেমের মধ্যে আবদ্ধ। কিন্তু অনলাইন গেমের মধ্যে আবদ্ধ হলে চলবে না, অর্থাৎ আমাদেরকে ডিজিটাল হতে হবে ঠিকই, কিন্তু আমাদেরকে অনলাইনের পাশাপাশি আমাদেরকে স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য আমাদেরকে অবশ্যই যেটা অনুশীলন অর্থাৎ খেলাধুলা অবশ্য করা আমাদের উচিত প্রত্যেকে। তাই আজকে আমরা ডাকাতপুকুর ডিএসএস ক্লাবের পক্ষ থেকে দুদিনব্যাপী খেলার আজকে সমাপ্তি ঘোষণা হবে, অর্থাৎ দ্বিতীয় দিন আজকের যিনি চ্যাম্পিয়ন হবে তাকে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে আমরা নিয়ে যাওয়ার জন্য নাম ঘোষণা করব। আমার নাম হরিপদ মাহাতো, ডিএসএস ক্লাবের আমি সেক্রেটারি।